তোমার ভালোবাসার মানুষটি কি তোমার সাথে সারা জীবন কাটাতে চায়, নাকি মাঝ পথে তোমার হাত ছেড়ে চলে যাবে আর তোমার জীবনটা শেষ হয়ে যাবে? হ্যাঁ বন্ধু, আজ এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে তুমি যাকে ভালোবাসো বা তোমার সামনের জন তোমাকে সত্যি ভালোবাসে, নাকি ভালোবাসার নামে সে তোমার সাথে প্রতারণা করবে। আজ এই ভিডিওতে এমন কয়েকটি বিষয় তুলে ধরব যে বিষয়গুলো যদি বুঝতে পারো তাহলে তুমি বুঝে যাবে যে তোমার প্রিয়জন তোমাকে সত্যি ভালোবাসে নাকি তার ভালোবাসা সম্পূর্ণ মিথ্যা। হ্যাঁ, এই বিষয়টি অবশ্যই জানা উচিত। এই বিষয়টি যদি না জানো বা না বুঝতে পারো তাহলে কিন্তু কোনো এক সময় তোমাকেও অন্যান্য ব্যক্তির মতো মাথার চুল এইভাবে টেনে ছিঁড়তে হবে, ঘরের কোণে বসে কান্না করতে হবে, চিৎকার করবে, বুক ফেটে যাবে, নির্জন একাকিত্ব জায়গা খুঁজবে তুমি কান্না করার জন্য। আর তোমার জীবনের যে গুরুত্বপূর্ণ সময়, সেই সময়টা এভাবেই এভাবেই নষ্ট হয়ে যাবে। না তুমি কেরিয়ার তৈরি করতে পারবে, না তোমার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীকে তুমি চিরদিন তোমার কাছে রাখতে পারবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখো, বোঝো। সম্পর্ক যে কয়দিনেরই হোক না কেন, দু মাসের হোক, ছ মাসের হোক, ছয় বছরের হোক, সেটা বড় বিষয় নয়। তোমার সাথে যে ব্যক্তিটি আছে সে সব সময় তোমার সঙ্গ দিবে কি না সেটা বড় বিষয়। এমন অনেক ব্যক্তি আছে ভালোবাসায় বিশ্বাসঘাতকতা হলে, প্রতারিত হলে বা প্রতারণা করলেও তার কোনো যায় আসে না, তার মন সিমেন্টের মতো, পাথরের মতো সলিড হয়ে গেছে বা আগের থেকে এরকম, মানে গায়ের চামড়া মোটা হয়ে গেছে, মন পাথর হয়ে গেছে। কেউ ছেড়ে চলে গেল, কাউকে সে ছেড়ে দিচ্ছে, কাউকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এগুলো ম্যাটার করে না। কিন্তু কিন্তু অনেক ব্যক্তি আছে যাদের এই সব বিষয়গুলো অনেক ম্যাটার করে, যার কারণে সে এক সময় দাঁড়াতে পারে না। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা এই সন্দেহে আছে, এই দ্বন্দ্বে আছে যে তার ভালোবাসার মানুষটি তাকে সত্যি ভালোবাসে কি বাসে না, সে সব সময় তার সঙ্গ দেবে কি দেবে না, নাকি মাঝ পথে একটা এমন জায়গায় দাঁড় করিয়ে চলে যাবে যেখানে কান্না ছাড়া তার আর কিছু থাকবে না। হ্যাঁ বন্ধু, আজকের এই ভিডিওটি দেখে নাও, তোমার মনের সমস্ত সন্দেহ পরিষ্কার হয়ে যাবে। এক নম্বর, দেখো বন্ধু, কিছু মানুষ আছে কথায় চলে, দেখবে কথা বেশি বলবে কিন্তু কাজের বেলায় ঠনঠনাঠন, কাজের বেলায় সে নেই। তোমার প্রেমিক বা প্রেমিকা তো এরকম নয় যে সেও এরকম কথায় চলে, কথা দিয়ে তোমাকে ভুলিয়ে রাখে, তার মুখের মধ্যে মিষ্টির হাড়ি, সে মিষ্টির রস তোমাকে একটু দিয়ে দেয় আর তুমি ভুলে যাও, বাহ কত সুন্দর মিষ্টি তার কথা, এরকম নয় তো? আবার কিছু মানুষ আছে দেখবে কথার থেকে কাজ বেশি করবে, তার পরিচয় অ্যাকশনে। তুমি যতই বিপদে আপদে পড়ো না কেন, সে তোমার পাশে এসে দাঁড়াবে, তোমার জন্য স্ট্যান্ড নেবে, তোমাকে সাপোর্ট করবে। সে কথা কম বললেও, সে তোমাকে প্রতিশ্রুতি কম দিলেও, সে তোমাকে প্রমিস কম করলেও সে কিন্তু তোমার পাশে থাকবে। আবার কিছু মানুষ আসে দেখবে তারা তোমাকে অনেক প্রতিশ্রুতি দেবে, অনেক কমিটমেন্ট করবে, প্রমিস করবে, কিন্তু যখন তুমি বিপদে পড়বে বা প্রয়োজনের সময় সে তোমাকে কথায় ভোলানোর চেষ্টা করবে, মিষ্টি মিষ্টি কথা বলে সেই কাজ থেকে বা সেখান থেকে সে এড়িয়ে চলে যাবে। তুমি ভালো করে দেখো তো, তোমার প্রিয় মানুষটি তোমাকে কথায় ভোলানোর চেষ্টা করে নাকি সে তোমাকে অ্যাকশন দেখায়? সে তার পরিচয় অ্যাকশনে দেয় নাকি শুধুমাত্র মিষ্টি কথায় দেয়? যদি মিষ্টি কথায় সে তার পরিচয় দেয় তাহলে একটু সাবধান, এইসব ব্যক্তি লং টার্ম রিলেশনের জন্য ঠিক নয়। কারণ কখনো দেখবে সে তোমাকে মিষ্টি কথা বলে কিছুক্ষণের জন্য তোমাকে স্তব্ধ করে দিয়ে সে চলে যাবে। সে চলে যাবে, তুমি বুঝতেও পারবে না সে চলে গেছে, আর তুমি ভাববে যে তোমার ভুলের কারণে সে চলে গেছে। তাই দেখবে আগে যে মানুষটির সাথে তুমি আছো তার পরিচয়টা কি, কথায় পরিচয় নাকি তার কাজে পরিচয়। দুই নম্বর, দেখো তো তোমার প্রিয়জন তোমার সাথে যখন তার কথা কাটাকাটি হয়, সে কি তোমাকে ছেড়ে যাওয়ার এক হাজারটি কারণ বের করে যে তুমি এরকম, তুমি এরকম, তুমি এরকম?
যদি সে মানে কথায় কথায় সে তোমাকে ছেড়ে যাওয়ার কারণ বের করে ফেলে, তাহলে এই ব্যক্তিরা না চলেই যায়, কারণ তাদের তো কারণ রেডি করা আছে তোমাকে ছেড়ে যাওয়ার। নাকি তোমার প্রিয়জন এরকম দেখো তো যে যতই তোমাদের ঝগড়া হোক, ঝামেলা হোক, সমস্যা হোক না কেন, সে একটি কারণ খুঁজে বের করে তোমার সাথে থেকে যাওয়ার জন্য। যদি সে তোমার সাথে থেকে যাওয়ার জন্য কারণ খোঁজে যে তোমার সাথে সে থেকে যাবে, তার জন্য কারণ খোঁজে, তোমার অনেক সমস্যা, তারপরও সে একটি কারণ খুঁজে বের করে যে তোমার সাথে সে সারা জীবন থেকে যাবে, তাহলে তোমার এই প্রেমিক বা প্রেমিকা নিশ্চিন্তে তোমার সাথে সারা জীবন সঙ্গ দেবে। আর যদি সে কথায় কথায় সে কারণ খুঁজে বের করে যে তুমি এটা করেছো, তোমার সাথে থাকতে ইচ্ছা করে না, তুমি এরকম কেন, তুমি এরকম কেন, তাহলে আমার মনে হয় সেই পার্সনটি তোমার জন্য ঠিক নয়। কারণ এরা কখন যে চলে যাবে একটা কারণ দেখিয়ে তুমি কনফিউজ হয়ে যাবে। তিন নম্বর, তোমার প্রিয় মানুষটিকে ভালো করে অবজার্ভ করো, ভালো করে অবজার্ভ করো তো তার নেচারটা কেমন, তার আচার আচরণ, তার প্রকৃতি কেমন, সে কি ক্যাজুয়াল তোমাকে নিয়ে নাকি তোমাকে নিয়ে সিরিয়াস সে। দেখো ক্যাজুয়াল মানুষ কি হয়, তোমাকে নিয়ে সে ক্যাজুয়াল, সে তোমাকে এটা জানিয়েও দিতে পারে বা তার কথার মাধ্যমে তুমি বুঝতেও পারো যে হ্যাঁ, আজ আছি তোমার সাথে, এক সময় নাও থাকতে পারি, বা কোনো চাকরি টাকরি হয়ে গেলে বা কোনো ব্যবসা হয়ে গেলে এখান থেকে আমি অন্য জায়গায় শিফট হতে পারি, তখন দেখা যাবে কি হয়। এটা হলো তোমার সাথে সম্পর্কে সে আছে, তার একটা ক্যাজুয়াল ভাব, সে থাকতেও পারে নাও থাকতে পারে। আর দেখো তো সে এরকম নাকি যে তোমাকে নিয়ে সে সিরিয়াস, সব কিছুই তার সব কিছুই তোমাকে জড়িয়ে। সে যদি কোথাও চাকরিও করতে যায় বা ব্যবসাও করতে যায়, তবুও তুমি তার মধ্যে রয়েছো, সে তোমাকে জড়িয়ে তারপরে প্ল্যানগুলো করছে। যদি দেখো যে তার সমস্ত প্ল্যানের মধ্যে তুমি আছো, তোমাকে বাদ দিয়ে কোনো প্ল্যান সে করছে না, সে দূরে যাবে চাকরির সন্ধানে বা চাকরি করতে বা কোনো কাজ করতে, তবুও সে তোমাকে বলছে যে আমি দূরে গিয়ে থাকবো কীভাবে, তোমার সাথে কথা কীভাবে বলবো, এতদিন পরে পরে আসবো, তোমাকে না দেখে থাকতে পারবো, মানে তোমাকে নিয়ে সে সমস্ত প্ল্যানটাই করছে যে তুমি আমাকে ছাড়া কীভাবে থাকবে বা আমাদের কথা কীভাবে হবে।
তুমি কি আসবে আমার সাথে দেখা করতে, না আমি আসবো তোমার সাথে দেখা করতে, কীভাবে কি করব, মানে তার সমস্ত বিষয়ের মধ্যে তুমি জড়িয়ে আছো, মানে তোমাকে সে সিরিয়াস নিয়েছে। যদি এরকম হয় তাহলে তুমি সেই ব্যক্তির সাথে লং টার্ম রিলেশনের চিন্তাভাবনা করতে পারো। আর যদি সেই ব্যক্তি তোমাকে ক্যাজুয়াল নিয়ে থাকে তাহলে ভেবে নাও যে এই ব্যক্তি লং টার্মের জন্য একদমই ঠিক নয়। চার নম্বর, দেখো সবশেষে একটি কথাই বলি, সর্বোপরি তোমার মন তোমাকে কিন্তু একটা সিগন্যাল দেবেই, মনের উপর কিন্তু কিছু নেই। মানে তোমার যদি কোনো বিপদ হয় তার আগাম বার্তা কিন্তু তোমাকে মন জানিয়ে দেয়। এটাকে অনেকে আমরা ইগনোর করি, তাই হয়তো সমস্যায় পড়তে হয়, আবার অনেকে মেনে চলি, তাই হয়তো আমরা সমস্যাটাকে আজ করে সেখানে যাই না, তো আমরা সেখান থেকে মুক্তি পেয়ে যাই বা আমাদের সমস্যাটা হয় না। তো তোমার মন যদি তোমাকে সায় দেয় যে না তোমার এই ব্যক্তি ঠিক আছে, উপরের যে পয়েন্টগুলো আমি এক থেকে তিন নম্বর যে পয়েন্ট পর্যন্ত আলোচনা করলাম সেগুলো মিলল না, তারপরও তোমার মন বলছে না এই ব্যক্তি ঠিক আছে, আমাকে ভালোবাসে, মানে তার দিক থেকে তোমার মনের মধ্যে একটা পজিটিভ ভাইবস আসছে, একটা পজিটিভ এনার্জি তুমি ফিল করতে পারছো যে না এই ব্যক্তি ঠিক আছে আমার জন্য। যদি এরকম থট তোমার মধ্যে আসে তাহলে তুমি আর একটু সময় নিয়ে তাকে পুনরায় অবজার্ভ করো, ভালো করে তাকে বোঝার চেষ্টা করো, তার সাথে বেশি বেশি কথা বলো, তার সাথে দেখা করো, ফেস টু ফেস কথা বলো, তাকে অবজার্ভ করো ভালো করে, তার নেচার বোঝার চেষ্টা করো। তারপর যদি মনে হয় না ঠিক আছে তাহলে তুমি দেখতে পারো। আর উপরের এই তিনটি পয়েন্ট মিলে যাওয়ার পরও যদি তোমার মন তোমাকে সিগন্যাল দেয় যে এই ব্যক্তিটা কেমন যেন, না এই ব্যক্তির সাথে আমার যাচ্ছে না, এই ব্যক্তির থট আমার থট রাত দিন তফাৎ, এর সাথে আমার মনের কোনো মিল নেই, কথার মিল নেই, চিন্তা ভাবনার মিল নেই, তাহলে কিন্তু এখানে চিন্তার বিষয়। তাহলে তুমি একই কথা বলবো আমি, ভালো করে তাকে অবজার্ভ করো, ভালো করে তার আচার আচরণগুলোকে দেখো, বোঝার চেষ্টা করো, তারপরে সিদ্ধান্ত নেবে। বন্ধু শেষে আরেকটি কথা বলে রাখি, তোমাদের সম্পর্ক যে কয়দিনের হোক না কেন, ছয় দিনের হোক, ছয় মাসের হোক, ছয় বছরেরই হোক, এমন কোনো কাজ করো না, আমি কি বলতে যাচ্ছি তোমরা সবাই ম্যাচিওর বুঝতে পারছো, এমন কোনো কাজ করো না যাতে করে পরবর্তী সময়ে তোমাকেই তোমার খারাপ লাগে, তোমার চোখে তুমি খারাপ হয়ে যাও, আর তোমার ফ্যামিলির নাক কাটা যায় বা তোমার ফ্যামিলি তোমাকে অপছন্দ করতে শুরু করুক, এমন কিছু করতে যাবে না। আগে দেখো তোমার প্রিয়জনটি কেমন, সে তোমার সাথে লং টার্ম রিলেশনশিপে থাকার যোগ্য কি না, আগেই সব উজাড় করে তাকে দিয়ে দিও না।
উজাড় করে দেওয়ার অনেক সময় আছে। হুম, জোশে হোশ নষ্ট করো না, তাহলে কিন্তু সারা জীবন কাঁদতে হবে। বন্ধু, আশা রাখছি তোমাদের মনের মধ্যে যাদের এই সন্দেহটা ছিল যে তোমার প্রিয়জন তোমাকে ভালোবাসে কিনা, তার সাথে তুমি লং টার্ম রিলেশনশিপে থাকতে পারবে কিনা বা সে তোমার সাথে থাকতে পারবে কিনা, সে তোমার যোগ্য কিনা, আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমার সন্দেহ ক্লিয়ার হয়ে গেছে। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে যাবে, কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হলো ভিডিওটি। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে যাবে, ঠিক আছে? আমি তোমার কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমে অবশ্যই দেব। ভালো থেকো, নিজের খেয়াল রেখো, ভালো করে নিজের প্রিয়জনকে অবজার্ভ করো। নমস্কার।